Hello everyone, good morning. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে নিয়ে আবার নতুন দিনের আরেকটা নতুন ভিডিও স্টার্ট করছি। তাহলে চলুন আজকের দিনটা আপনাদেরকে সাথে নিয়ে শুরু করি।
রান্নাঘরে এসে সবার প্রথমে মেয়ের জন্য বানিয়ে নিলাম ব্রেকফাস্ট। আর আজকালকার বাচ্চাগুলো তো হেলদি খাবার খেতেই চায় না, চিপস চকলেট এগুলোই খেতে ওরা ভালোবাসে। আর তার মধ্যে দুধ তো খেতেই চায় না আমার মেয়ে। তো এইভাবে সেজন্য মুসলি দিয়ে দিচ্ছি, তাও যদি একটু দুধ খাওয়া হয়। আর এর মধ্যে আমি কিন্তু চিনি দেবো না, মধু দিয়ে দেবো। এই মধুটা কিন্তু একদম খাঁটি মধু। আমাদের বাড়ির পাশেই একজন কাকাবাবুর বাড়িতে মৌমাছির চাক ভাঙা হয়েছিল, তো সেখান থেকে আমরা সবাই কিনেছিলাম। মেয়েকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছি, এবার আমাদের সবার জন্য চা বানিয়ে নিলাম। এখন সবাইকে চাটা দিয়ে আমিও চা খেয়ে নেব। আর দেখুন রিও এভাবে বসে আছে, রিও টফি ওদেরও কিন্তু বিস্কিটের ব্রেকফাস্ট হয়ে গেছে। এরপর ভাত হলে তারপর ওরা ভাত খেয়ে নেবে। এইটুকু সময়ের মধ্যে আমি কিন্তু অনেকটা কাজ সেরে ফেলেছি। চা খাওয়ার সাথে সাথে আমাদের সবার ব্রেকফাস্টের পর্বও মিটে গেছে। মেয়ের জন্য টিফিন বানিয়ে নিয়েছি। তবে দুপুরবেলা রান্না বান্না সেভাবে এখনো কিছু শুরু করিনি, শুধু ভাত ডাল আর ভাজাটা হয়েছে। মেয়ে স্কুলে যাবে তো ওকে একটু জোর করে খাইয়ে দিলাম, কেননা স্কুল যাওয়ার সময় এত তাড়াহুড়ো করে যে ভাত তো খেতেই চায় না, তাই সামান্য একটু খাইয়ে দিয়েছি। আর এখন ওর ব্যাগে এই টিফিন জল এগুলো দিয়ে দেবো। ও এখনই বেরিয়ে যাবে, ও বেরিয়ে যাওয়ার পর তারপর আমি ধীরে সুস্থে রান্না বান্নাগুলো শুরু করব। বাগানে চলে এসেছি কাঁঠাল নিয়ে নেওয়ার জন্য। আসলে অল্প কয়েকটা চিংড়ি মাছ আছে, তো সেটাই ভাবছিলাম যে এইটুকু চিংড়ি মাছ কি দিয়ে রান্না করব। আর এখন যা সিজন তাতে তো কাঁঠাল প্রায় পেকে গেছে। একটা ছোট্ট কাঁঠাল দেখেছিলাম, সেই কাঁঠালটাই নিয়ে গিয়ে এখন রান্না করব, কেননা এটাই হয়তো আমাদের গাছের শেষ কাঁচা কাঁঠাল খাওয়া হবে। একদম ছোট রয়েছে, এটা যদি রেখে দিই তাহলে কিন্তু পেকে যাবে, তো সেজন্য এটা নিয়ে নিলাম। আর আমি যখন কাঁঠাল নিচ্ছিলাম তো দেখছিলাম এরা ঘুরে বেড়াচ্ছে। এরা তো কাঁঠাল পাতা খেতে ভালোবাসে, সেজন্য ওদের জন্য কয়েকটা পাতা নিয়ে এসেছি। আর দেখুন ওই দুটো দূরে দাঁড়িয়ে আছে, ভয়চোটে তো আমার কাছে এলোই না, এই এসে কয়েকটা পাতা খেয়ে গেছে। কাঁঠাল কেটে ধুয়ে আমার দেখুন রান্নাও কিন্তু শেষ। এর আগে আপনাদের সাথে কাঁঠাল চিংড়ি রেসিপি শেয়ার করেছিলাম মনে হয় একটা ভিডিওতে, তো সেজন্য ভিডিওতে আর রেসিপি শেয়ার করছি না। আর রোজ রোজ রেসিপি শেয়ার করলে আপনাদেরও দেখতে ভালো লাগবে না। আর সত্যি কথা বলতে কি, যেদিন খুব তাড়াহুড়ো থাকে সেদিন ক্যামেরা অন করে পুরো রেসিপি শেয়ার করতে গেলে কিন্তু আমারও খুব দেরি হয়ে যায়। আর দেখুন এখানে আমি শোলা কচু বাটা করেছি, আর এখানে ফুটছে হচ্ছে মাছের ঝোল। কাতল মাছটা একদম পাতলা করেই রান্না করেছি আজকে।
রান্নাবান্না আমার হয়ে গেছে, এখন কিছু জামা কাপড় কাচাকুচি করেছি, তো সেগুলো ওই বাগানে মেলে দিতে যাচ্ছি। আর টফিরিও এত ছুটোছুটি চেঁচামেচি করছে, বুঝতে পারছিলাম না কি দেখেছে। তো এখন দেখছি যে একে দেখেই ওরা চেঁচামেচি করছে দুজনে। আর এখন কয়েকদিন বৃষ্টির পরে একটু রোদ উঠেছে তো, তাই এরা একটু ঘোরাঘুরি করছে। আর তাছাড়া আমাদের বাগানেও না এই বৃষ্টির পরে বেশ জঙ্গল হয়ে গেছে, সেগুলো পরিষ্কার করাতে হবে, কেননা জঙ্গল থাকলে পোকামাকড়ের উপদ্রব বাড়বে। আর তাছাড়া এগুলো সব পরিষ্কার করানোর পর পরবর্তীতে আমাদের ফুল গাছ লাগানোরও একটা ব্যাপার রয়েছে, তো বাগানটা পরিষ্কার না হলে সেগুলোও আমরা করতে পারবো না। আর দেখুন কাপড় জামাগুলো মেলে দিচ্ছি। আর ওই পাশে যে বেড কভারটা মেলেছিলাম সকালবেলা, আর রোদ এতটাই উঠেছে যে সেটা একদম শুকিয়ে গেছে, তো সেটাও নিয়ে যাব। এই কাচাকুচিগুলো করতে গিয়ে আমার আজকে অনেক দেরি হয়ে গেল, তো এখন এগুলো ঝটপট মেলে দিয়ে আমি স্নান করতে চলে যাব।
আজকে স্নান সারতে সারতে আমার অনেকটাই বেলা হয়ে গেল। অন্যান্য দিন এর অনেক আগেই আমার স্নান পুজো সব হয়ে যায়। আসলে আজকে ভোরবেলা বুঝতে পারিনি যে পরে বেলা বাড়ার সাথে সাথে এতটা রোদ উঠে যাবে। আর কয়েকদিন যেভাবে বৃষ্টি হয়েছে, তারপর এই এত রোদ পেয়ে অনেক জামা কাপড় কাচাকাচি করেছি আজকে। আর একদিকে রান্না, আরেকদিকে এত কাচাকুচি করতে গিয়ে আমার স্নানের দেরি হয়ে গেল। তো এখন গিয়ে আগে পুজোটা দিয়ে নেবো ঝটপট, তারপর শ্বশুরমশাইকে খেতে দেবো। আর মেয়ের তো স্কুল থেকে আসতে বেশ খানিকটা দেরি আছে এখন, ও এলে তারপর ওকে খেতে দেবো। তো আমি এখন যাই, আর কথা না বাড়িয়ে আগে পুজোটা দিয়ে নিই।
এখন চলে এসেছি আমি ছাদে। ছাদেও বেশ কয়েকটা জবা ফুল ফুটেছে আজকে, সেগুলোই নিয়ে নিচ্ছি। আর বাগানে যা ফুল ছিল সেগুলো তো আমি আগেই তুলে নিয়েছি। এখন এই জবাগুলো তুলে তারপর আমি নয়নতারা ফুটেছিল কয়েকটা, সেগুলোও তুলে নিলাম। তারপর সোজা আমি চলে যাব ঠাকুর ঘরে পুজোটা দিয়ে নেওয়ার জন্য। আমি বেশ কয়েকদিন পর ভিডিও দিচ্ছি, এই ভিডিওটাও কিন্তু আমার আগের তোলা, তো এই ভিডিওটা পোস্ট করতে অনেকটাই দেরি হয়ে গেল। যাই হোক, পুজো তো হয়ে গেছে, এখন তুলসী তলায় জল দিয়ে আমি তারপর ধূপটা দেখিয়ে দেবো, তাহলে আমার পুজোটা কমপ্লিট হয়ে যাবে। তারপর আবার অন্যান্য কাজের দিকে যাব।
আমি এখন একটু বেরোচ্ছি, আমার পুজো তো হয়ে গেছে আর শ্বশুরমশাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট। আসলে মেয়ে যেই টোটোতে স্কুলে যাতায়াত করে, তো এই টোটো যার সেই ভাই ফোন করে জানালো যে একটু অসুবিধা আছে, তাই আজকে ও আনতে যেতে পারবে না। আর হাজব্যান্ড আজকে এখন বাড়িতে নেই, ব্যস্ত আছে, তো সেই জন্য অগত্যা আমাকেই যেতে হবে। আর ভাবলাম ছুটির একটু আগেই বেরিয়ে যাই, তাহলে দিদি মানে আমার ননাসের সাথে একটু দেখা করে আর তারপর একবারে মেয়েকে নিয়ে বাড়িতে ফিরবো। তাহলে আমি ওকে আগে ঝটপট নিয়ে আসি, তারপর আবার আপনাদের সাথে দেখা হচ্ছে।
আমি তো বেরিয়ে পড়েছি, আর বাইরে যা রোদ আর গরম, তো যাই হোক আমি দিদির বাড়ির কাছে চলেই এসেছি। এখন ওর সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে আমি তারপর আনতে যাব মেয়েকে।
দিদির সাথে খানিকক্ষণ সময় কাটালাম, আর এখন ওর ছুটির সময় হয়ে গেছে, তাই এখন মেয়েকে নিয়ে তারপর বাড়িতে ফিরবো দুজন। দেখুন আমি মেয়েকে নিয়ে চলে এসেছি, আর টফি কিভাবে আমাদেরকে দেখে আনন্দ করছে।
করছিস এগুলা? দেখি দেখি, তুমি করছো? তুমি আবার? আবার ক্যামেরার সামনে ফিরে এলাম অনেকক্ষণ পর। এখন তো বিকেল হয়ে গেছে, আর ছাদে কয়েকটা জামা কাপড় মেলে দিয়েছিলাম, সেগুলো নিতে এসেছি। আর বাগানে যেগুলো মেলেছিলাম প্রায় সবই শুকিয়ে গেছে, এতটাই রোদ ছিল আজকে। আমার সাথে এখন টফি, রিও ওরাও ছাদে আছে। আর রোজই এই সময় ছাদে আসে আমার সাথে ওরা, এর আগেও দেখিয়েছি আপনাদের। আর এখন না ভাবছি ভিডিওটাকে আমি এখানেই এন্ড করব। আজকে সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছিলাম, এখন তো বিকেল হয়ে গেছে, ভিডিওটা এখানে এন্ড করে দিই। এরপর বিকেলের কাজকর্মগুলো আস্তে আস্তে করব। আর আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। আমার খুব সাধারণ জীবনযাত্রার সাধারণ ভিডিওই হয় সেজন্য, কারণ আমি আমার জীবনযাত্রা যা সেটুকুই শেয়ার করি আপনাদের সাথে। তো যাই হোক, আজকে এই ভিডিওটা এখানে এন্ড করছি। নেক্সট আপনাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন।